ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই ইতিহাস, সংগ্রাম আর নেতৃত্বের কেন্দ্রবিন্দু। এই ক্যাম্পাস থেকে জন্ম নিয়েছে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ আর গণতান্ত্রিক আন্দোলনের অনেক স্লোগান। আর সেই নেতৃত্বের আসল পরীক্ষার জায়গা হলো ডাকসু। ডাকসুর জন্ম। ডাকসু প্রতিষ্ঠিত হয় 1922 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় চালুর পরপরই। তখন এটি ছিল কেবল সাধারণ ছাত্র প্রতিনিধি সংগঠন, কিন্তু ধীরে ধীরে এটি হয়ে ওঠে বাংলাদেশের জাতীয় রাজনীতির নেতাদের জন্মস্থান। আপনি দেখছেন গুপ্ত গল্প, যেখানে আমরা খুঁজে ফিরি ইতিহাসের অজানা রহস্য। আজকের গল্প ডাকসুর নির্বাচনের ইতিহাস। ডাকসুর স্বর্ণযুগ। 1952 সালে ভাষা আন্দোলনের ডাকসু নেতারা ছিলেন প্রথম সারিতে। 60-এর দশকে স্বায়ত্ত শাসনের আন্দোলন, 69 এর গণঅভ্যুত্থান, এমনকি 71 এর মুক্তিযুদ্ধের প্রস্তুতিতেও ডাকসুর নেতাদের ভূমিকা ছিল অপরিসীম। ডাকসু শুধু ছাত্র রাজনীতি নয়, এটি হয়ে উঠেছিল জাতীয় রাজনীতির প্রশিক্ষণ কেন্দ্র। কিন্তু স্বাধীনতার পর ধীরে ধীরে পাল্টাতে থাকে চিত্র। রাজনৈতিক দ্বন্দ্ব, সহিংসতা আর সরকারের হস্তক্ষেপ ডাকসুর কার্যক্রমকে ধীরে ধীরে নিষ্ক্রিয় করে ফেলে। সর্বশেষ বড় নির্বাচন হয়েছিল 1990 সালে। এরপর টানা প্রায় 29 বছর ডাকসু নির্বাচন বন্ধ থাকে। 2019 সালের নির্বাচন। অবশেষে দীর্ঘ বিরতির পর 2019 সালে আবার ডাকসু নির্বাচন হয়, কিন্তু সেই নির্বাচনে বিতর্ক আর অনিয়মের অভিযোগ ঘেরা ছিল। অনেক ছাত্র সংগঠন বর্জন করে। কেউ কেউ বলেছিল ডাকসু আর আগের মতো প্রভাবশালী মঞ্চ নেই। তাহলে প্রশ্ন হলো, কেন ডাকসু, যে সংগঠন বাংলাদেশের ইতিহাস গড়েছে, সে আজ প্রায় অকার্যকর হয়ে আছে? গত নির্বাচন হয়েছিল 2019 সালে। 6 বছরের বিরতি শেষে 2025-এ নির্বাচন ফিরেছে। 2024-এ ছাত্র জনতার অভ্যুত্থান, আওয়ামী লীগ, ছাত্রলীগের ক্যাম্পাস আধিপত্য ভেঙে গেল, নতুন রাজনৈতিক আবহ তৈরি হলো। এরপর ছাত্র রাজনীতি ছিল প্রচলিত, বিভিন্ন প্যানেল ও জোট তৈরি হয়। ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র সংগঠন ও বামপন্থী প্রস্তাবনা, ছাত্রী অধিকার, গণতান্ত্রিক আন্দোলনের ইশতেহার ভিত্তিক জোট, সব মিলিয়ে লড়াই ভিন্ন মাত্রায়। ক্যাম্পাসে এখন কোনো একক সংগঠনের আধিপত্য নেই, রাজনৈতিক প্রভাব ছড়িয়ে পড়েছে অনেক ধারায় বিভক্ত। ডাকসুর ইতিহাস আমাদের শেখায়, ছাত্ররা চাইলে পুরো জাতির ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু সেই শক্তিকে আজও ঘিরে আছে অনেক প্রশ্ন, অনেক বিতর্ক। তুমি কি মনে করো ডাকসু কি আবার তার আগের অবস্থানে ফিরতে পারবে? কমেন্টে তোমার মতামত জানাও। এমন আরো ইতিহাসের রহস্য জানতে গুপ্তগল্প সাবস্ক্রাইব করে পাশে থাকুন।